বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখবো আপনার পার্টনারের ডিপেস্ট ফিলিং, আপনার জন্য কি ফিল করছেন উনি সেটাই দেখবো। কিছু লেটার নেব আপনার হ্যান্ডমেড লেটার, চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং হতে হতে যেমনভাবে হ্যান্ডরাইটিংয়ে লিখে দিয়েছি, কারণ চ্যালেঞ্জিং লেটার এটা আপনার পার্টনারের। তো চলুন দেখে নিই। আমি স্ট্যান্ড নেব তোমার জন্য। Third party torture me, third party আপনার পার্টনারকে টর্চার করছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনার পার্টনারকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। কিছু প্রথমে লেটার নিয়ে তারপরে দেখব। তুমি কোথায় আপনাকে বলছে। ফাইন্যান্স স্টেবল হলে প্রপোজ করব। ফাইন্যান্সটা আপনার যদি স্টেবল হয় তাহলে উনি আপনাকে প্রপোজ করবেন। তোমার চিন্তা আমার খুবই হয়, তুমি আগের মতো আবার হয়ে যাও। I think আপনি মনে হয় কথা বলছেন না। I like you, I waiting for you, আপনার জন্য উনি ওয়েট করছেন, ঠিক আছে? তো এই রিডিংটা দেখে আপনি এখন আবার ফোন করতে লেগে যাবেন না, ওনাকেই আসতে দিন। উনি যতই ওয়েট করছেন ওনাকে আসতে দিন, উনি গেছেন ওনাকে আসতে দিন। তুমি খুব সুন্দর, তোমার তোমার জন্য আমি কেঁদেছি। সরি, ওহো সরি মাংছে, আমি তোমার যোগ্য নই। Okay, will you marry me? দেখুন কি বলছে আপনার পার্টনার, বলেই দিচ্ছে তো যোগ্য নই, খুব জলদি আমরা বিয়ে করব। বিয়ের জন্য এখানে মনে হয় স্ট্যান্ড নিয়েছেন আপনি, তো বিয়ের জন্যই মনে হয় কথাবার্তা বন্ধ করে দিয়েছেন, লজিক্যাল হয়ে গেছেন I think. সেই কারণে উনি এই মুহূর্তে আপনাকে বলছে যে তুমি কোথায়, ঠিক আছে? তো চলুন দেখে নিই এই মুহূর্তে আপনার এনার্জিটা একটু দেখে তারপর আপনার পার্টনারের ডিপেস্ট ফিলিংসটা দেখবো। ফিলিংসটা তো দেখলাম, উনি মেসেজে আপনাকে কি বলছে। রিডিংটা আপনারা এখনও আছেন তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেল। আমার তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। এম্পায়ার এনার্জি, এই মুহূর্তে আপনি প্রচণ্ড বাস্তবতার সঙ্গে আছেন। এই মুহূর্তে নিজের নার্চারিং নেচারটা আপনি হারিয়ে ফেলেছেন। আপনার কেয়ারিং, নার্চারিং বা লাভিং নেচারটা প্রচণ্ড বাস্তবের সঙ্গে আপনি চলছেন। কারণ এই মুহূর্তে আমি আপনি বুঝতে পারছেন যে আপনারকে কঠোর হতেই হবে, নাহলে কিছু উপায় নেই, ঠিক আছে? আপনি নিজের মাইন্ড দিয়ে ভাবছেন। আর লাভ তো করেন, পার্টনারকে খুবই লাভ করেন, বাট ব্যালেন্স করার চেষ্টা করছেন। লাভ অ্যান্ড আপনার যে লজিক্যাল মাইন্ড অ্যান্ড ইমোশনাল মাইন্ডকে টোটালি ব্যালেন্স করার চেষ্টা করছেন। বাট আপনি এই মুহূর্তে আপনার লজিক্যাল মাইন্ডটাই বেশি, প্র্যাকটিক্যাল মাইন্ডটাই বেশি ইউজ করছেন। Five of spring, five of ওয়ান্সের, এখানের মধ্যে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে বা কিছু লড়াই ঝগড়া হয়েছে, তো সেই কারণে হয়তো আপনি খুব দুঃখী আছেন। ট্রান্সফরমেশন হচ্ছে আপনাদের। এই সব স্প্রিং, আপনি চান তো আপনার পার্টনারের সঙ্গে নতুন একটা প্যাশনেটভাবে বিগিনিং হওয়া, একটা গ্রোথ, পজিটিভিটি, ট্রান্সফরমেশনের সঙ্গে আপনার পার্টনার আসুক। এমনি যেমনভাবে আসছে সেরকমভাবে না, আপনি চাইছেন ট্রান্সফরমেশনের সঙ্গে আসুক। কারণ আপনার এই মুহূর্তে প্রচণ্ড বার্ডেন ফিল হচ্ছে লাইফে, প্রচণ্ড পরিমাণের বার্ডেন। আপনি কি করে বার্ডেনটা নিজের লাইফ থেকে হাঁটাবেন আপনি নিজেও বুঝতে পারছেন না। প্রচণ্ডভাবে একটা ট্রমা বা কষ্ট, একটা পেন বা মানসিক কষ্ট, যন্ত্রণায় আপনি ভুগছেন। নতুনভাবে বিগিনিং করতে চাইছেন, ইউনিভার্সকে সমস্ত কিছু সারেন্ডার করে দিয়ে আপনি কিন্তু ফ্রি হতে চাইছেন এই মুহূর্তে। আপনিও নিজেও বুঝতে পারছেন যে আপনার লাইফটা কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, সেটা আপনি নিজেও বুঝতে পারছেন না। তো এই এনার্জিটা যদি আপনার হয় তাহলে আপনি দেখতে থাকুন রিডিংটা। তো আপনার পার্টনারের দেখে নিই এই মুহূর্তেকার current energy. Two of Pentacles. আপনার পার্টনার এই মুহূর্তে দুটো সিচুয়েশন দেখুন, এখানে দুটো সিচুয়েশনই ওনার জন্য খুবই ভ্যালুয়েবল। আপনিও ভ্যালুর জায়গায় রাখেন, আরেকটা সিচুয়েশন সেটাও ভ্যালুর জায়গায় রাখেন। কোনো একটাকেও উনি ছাড়তে পারবেন না এই মুহূর্তে ওনার মনে হচ্ছে। দুটোর জন্য উনি কাজ করতে চান, দুটোকেই নিয়েই উনি থাকতে চান। থার্ড পার্টি মিন্স এখানে শুধু থার্ড পার্টি মানে লাভ লাইফ নাও হতে পারে, বেশিরভাগ লাভ লাইফই হয় পার্টনার। দেখুন একটা আমি সত্যি কথা বলবো আপনাদের, সত্যি কথাই আমি বলছি এখানেও, বাট একটা ট্রুলি সত্যি কথা বলবো, যেমন আপনি আপনার পার্টনারকে ভালোবাসছেন, তাই না? ভালো আপনি বাসছেন আপনার পার্টনারকে, আপনার কাছে যতই অফারের ছেলে বা মেয়ে বা অ্যাট্রাক্টেড বা পয়সাওয়ালা ছেলে বা পয়সাওয়ালা মেয়ে বা বিরাট অ্যাট্রাকশন সুন্দরী হিরোইন চলে আসে বা হিরো চলে আসে, আপনি কি তাকে একদিনের জন্য এক ঘন্টার জন্য তাকে কি চুজ করবেন? করবেন কি করবেন না? ট্রু লাভ থাকলে নিশ্চয়ই করবেন না। আপনার যদি পার্টনার সঙ্গে ট্রু লাভ থাকে তাহলে আপনি নিশ্চয়ই কোনো ব্যক্তিকে যতই অ্যাট্রাকটিভ হোক চুজ করবেন না। তো আপনার পার্টনারও যদি আপনাকে সত্যি করে ভালোবাসে না, এই কথাটা মনে রাখবেন, আপনি যেমন কাউকে চুজ করতে পারছেন না না নিজের লাইফে এক সেকেন্ডের জন্য, তেমনি আপনার পার্টনারও কিন্তু অন্য কাউকে চুজ করতে পারবে না। ট্রু লাভ যদি করে, এর থেকেই তো বোঝা যাচ্ছে যে ট্রু লাভ করে কি করে না, তাই না? ম্যাজিশিয়ানের কার্ড। ওকে, তো আপনার পার্টনার দেখুন প্রচণ্ড পরিমাণের এই মুহূর্তে যেটা আমি দেখতে পাচ্ছি, আপনাকে আপনি মনে হয় ওয়ার্নিং দিয়ে দিয়েছেন যে আমাকে চুজ করো, নালে থার্ড পার্টি সিচুয়েশনকে চুজ করো। বাট হতে পারে আপনার পার্টনারের কাছে চয়েস আছে, লাভের লাভার্সের চয়েস আছে, দুটো ব্যক্তি হতে পারে আপনার পার্টনার লাইফে আছে, হুইল অফ ফরচুন। বাট দেখি উনি কাকে চয়েস চুজ করবেন, কারণ এখানে কার্ডটা একটু আলাদা, লাভার্সের কার্ডটা বেরোবে। ও কেস অফ কাপ, উনি আপনাকেই চুজ করবেন, ঠিক আছে? আমি বুঝিয়ে দিচ্ছি। ওনার দুটো সিচুয়েশন থাকতে পারে, একটা লাভ লাইফে দুটো সিচুয়েশন থাকতে পারে, বা এখানে অনেকে ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন সেটাও হতে পারে, বা এখানে আপনার পার্টনারকে কেউ অফার দিচ্ছে লাভ, সেটাও হতে পারে, বা ঘরের সমস্যা বা যে কোনো সমস্যাও হতে পারে, ফাইন্যান্সও হতে পারে। বাট ওইখানে যিনি কাপ ধরে আছেন, মানে এখানে আপনি দেখতে পাচ্ছেন এই মেয়েটাই এটা। তো এই মেয়েটা কি ইমোশনাল, পজিটিভ এলে আমি সবসময় আপনাদের পক্ষে নিই, নেগেটিভ হলে থার্ড পার্টিকে নিতাম। তো পজিটিভ কার্ড এসছে এখানে, পজিটিভ কার্ড, এই কাপটাই এই মেয়েটা ধরে আছে। আরেকজন দিচ্ছে, দেখুন এই কাছে টাকা পয়সার কম নেই, এই ব্যক্তি হয়তো ঘর থেকে সম্বন্ধ দেখা হচ্ছে আপনার পার্টনারের জন্য এই মুহূর্তে। তো সম্বন্ধ যার সঙ্গে দেখা হচ্ছে সেই ব্যক্তির হয়তো অনেক পয়সা বা অনেক টাকার মালিক বা মালকিন হতে পারে, বাট উনি কিন্তু লাভকে, এই যে এই ব্যক্তিকে আমি কিন্তু ক্ল্যারিফাই করলাম, এই ব্যক্তিকেই কিন্তু এইসব কাপ, এই ব্যক্তিকেই চুজ করবেন, মানে আপনাকে চুজ করবেন, নতুন বিগিনিং আপনার সঙ্গেই করবেন, নিউ বিগিনিং নিউ স্টার্ট উনি আপনার সঙ্গেই করবেন, কারণ আপনি আলটিমেটলি উনার লাভ, উনি সেটা বুঝতে পেরে গেছেন, কারণ <coughs> wheel of fortune bottom of the deck, ঠিক আছে? কারণ সুখে শান্তিতে দুঃখেতে সবসময়তে আপনি সঙ্গে ছিলেন, আপনি উনার জন্য সবসময় লাকি প্রমাণ হয়েছেন সব সময়তে, অ্যান্ড উনি আপনাকে কখনো ছাড়তে পারেনি, মুভ অন করার চেষ্টা করলেও উনি কখনো মুভ অন করতে পারেনি, ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে এইখানেই পরি বারবার চলে এসছে। আপনিও ঘুরে ফিরে এক জায়গাতেই এসছেন, কোনো যা এইখান থেকে ছিটকাননি কোনোভাবে, মুভ অন, এই চাকাটা থেকে আপনারা দুজনেই বেরাতে পারেনি, ভাগ্যের চাকা এটা, এখান থেকে ঘুরে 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 একই সাইকেলে ঘুরে যাচ্ছেন ঘুরে যাচ্ছেন ঘুরে যাচ্ছেন, বাট আলাদা আলাদা দুজনে ছিটকে দুজনে একবারে পার্মানেন্টলি মুভ অন কোনো বার কোনো বারেই হয়নি। তো সেইটা আপনার পার্টনার বুঝতে পারছে যে এই সম্পর্কটা ডেস্টিন কানেকশন, কানেকশনটা একটা মানে কোনো ইয়ে কানেকশন নয়, নর্মাল কানেকশন বা কার্মিক কানেকশন নয় যে ভাই দু মাস চার মাস দশ মাস এক বছর হয়ে গেল ছেড়ে দিলাম বাস হয়ে গেল, সেই রকম কানেকশন নয় এটা। সেটা আপনার পার্টনার খুবভাবেই বুঝতে পেরে গেছে। আর আপনার পার্টনার কিন্তু এখানে স্ট্যান্ড আপনার জন্য নিতে চায়, আপনাকে কল মেসেজ খুব জলদি করার, কারণ উনি বুঝতে পেরে গেছেন না ব্যাপারটা যে আপনাকে উনি ভালোবেসেছেন। উনি একটা টাইমে হয়তো ভেবেছিলেন যে আপনার সঙ্গে ক্যাজুয়াল থাকবো, ক্যাজুয়াল রিলেশনেই থাকবো চিরকাল, ক্যাজুয়াল ক্যাজুয়াল আপনাকে হয়তো বলেছে হ্যাঁ রিলেশনটা ক্যাজুয়াল থাকবো বা বিয়ে করবো না, নর্মালি ক্যাজুয়াল ফ্লার্টিয়াস রোমান্স, এর থেকে বেশি না, কোনো ইমোশনাল এখানে কিছু হবে না। বাট যে আপনাকে, যিনি আপনাকে বলতেন তিনি আপনার প্রেমে আজকে পাগল, তিনি আপনার জন্য অ্যাকশন নিতে চান, তিনি আপনার জন্য ডিসিশন এখন নিতে চলেছেন অ্যান্ড ডিসিশন নেওয়ার সিদ্ধান্তে এসছেন যে হ্যাঁ আপনাকে কমিটেড উনি করবেন। অ্যান্ড থ্রি অফ ওয়ান্ডস, হ্যাঁ কমফোর্ট জোন থেকে এখন বাইরে বেরোতে হবে সেটা উনি বুঝতে পেরেছেন, কারণ দূর থেকে দেখলে বা দূর থেকে চিন্তা করলে তো হবে না, চিন্তা করে করে হবে না, এখানে অ্যাকশনটা রিকোয়ারমেন্ট, অ্যাকশন নিতে হবে, কুইক অ্যাকশন নিতে হবে। আপনার পার্টনার এখানে এটাই ভাবছে, কুইকলি অ্যাকশন নিতে হবে, না অ্যাকশন নিলে এখানে কোনো কিছু হবে না, এটা আপনার পার্টনার বুঝে গেছে।
ফাইভ অফ পেন্টিকালস, কারণ উনার যখন একটা কষ্টের টাইম ছিল তখন কেউ ছিল না সাথে, কেউ না, কেউ না, সেটা উনি বুঝে গেছেন যে আপনি ছাড়া ওনার লাইফে কেউ না। টেন অফ সোর্স, উনি কিন্তু প্রচণ্ড ট্রমা বা কষ্টের মধ্যে দিয়ে এই টাইমে যাচ্ছেন, প্রচণ্ড ফাইন্যান্স ইস্যু হতে পারে বা আদার্স কিছু ইস্যু হচ্ছে, উনি কিন্তু সত্যি সত্যিই খুব কষ্টের মধ্যে এই মুহূর্তে যাচ্ছেন। কার্মা I think পাচ্ছে উনি, আপনাকে যেমন কষ্ট দিয়েছে সেটা কার্মা উনি পাচ্ছেন, হাতে নাতে কার্মা পাচ্ছেন। টেন অফ পেন্টিকালস, এই জন্যই উনি শুধরে যাচ্ছেন যে হ্যাঁ আপনাকে কিন্তু এখানে অনেক ওয়েট করে রেখেছেন, অনেক দিন ধরে, অনেকে সাত বছর দশ বছর ধরে ওয়েট করে রেখেছেন। সানের কার্ড এসছে আপনার সঙ্গে <coughs> হ্যাপিনেস। এটা কিন্তু জেনারেল রিডিং, সবাইকার সঙ্গে ম্যাচ করবে না, এখানে আমি ডিসক্লাইমার দিচ্ছি, এখানে আমি সতর্ক বার্তা দিচ্ছি, সবাইকার সঙ্গে ম্যাচ করবে না, পজিটিভ হোক নেগেটিভ হোক সবাইকার সঙ্গে ম্যাচ ম্যাচ করবে না, ঠিক আছে। personal reading করালে করাতে পারেন, কারণ এই সিচুয়েশনটা হতেও পারে নাও হতে পারে, ঠিক আছে, এটা আমি বলে দিচ্ছি। কারণ কালেকটিভে চার হাজার মানুষ যদি দেখে তো চার হাজার মানুষেরই এখানে একই সিচুয়েশন হতে পারে না, কোনো মতেই হতে পারে না, ঠিক আছে। এটা বাস্তবের সঙ্গেই বলছি। personal reading আমার কাছে বা আদার্সের কাছে যে কোনো জিনিস করতে পারেন, বা বাস্তবের সঙ্গে আপনি দেখুন, বাস্তবে আপনি আপনার পার্টনারকে আক্স করে দেখুন বা কিছু করে দেখুন, সেটাও একটা হতে পারে। নাহলে আপনি রিডিং একটা করাতে পারেন, তবে গিয়ে যদি হয় আপনার রিডিং, ঠিক আছে। বাট এটা আমি চাইবো যে এই রিডিংটা আপনার সকলের সঙ্গেই মিশে, কারণ আপনার <coughs> যাদের সঙ্গে এটা প্রেডিকশনটা ম্যাচ করবে তাদের তো কিন্তু খুব হ্যাপি টাইম আসতে চলেছে, কারণ টেন অফ পেন্টিকালস, এখানে কমিটমেন্ট, লয়ালিটি, নতুন বিগিনিং সব কিছুই আছে। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.